শিলিগুড়ি শহরে একের পর এক চুরির ঘটনা। কিছুক্ষণ আগেই সেন্ট্রাল কলোনি এলাকা যে রয়েছে, সেই এলাকায় চুরির ঘটনা দেখা গিয়েছিল। আবারো শিলিগুড়ি শহরে চুরির ঘটনা, যে টেলিপাড়া এলাকা নরেশ মোড়ের কাছে, সেখানে চুরির ঘটনা ঘটলো। এবং জানিয়ে রাখি, এই মুহূর্তে সেই বাড়ি থেকে কিছু নগদ টাকা এবং সোনার অলংকার নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করেছিলেন এবং একাধিক বিষয়, এবং তার কাছ থেকে শুনে নেব যে কি হয়েছিল। দাদা, কি হয়েছিল বলুন তো?
এই রাত্রে 3টা বাজে তখন চোর ঢুকে, ঢুকে মোবাইল নাই, ঘড়ি নাই, নগদ 11,000 টাকা নেই। তারপরে বোর সোনার কানের যখনই ধরছে, তখনই সোনার তার নিয়ে যাচ্ছিল, তখনই মুখ ছাপা দিয়ে ধরছে আবার, যে যান না চিল্লাইতে পারে, তারপরেই নিয়ে পালিয়ে চলে গেল।
মানে কি কি চুরি হলো তাহলে?
মোবাইল, ঘড়ি, 10,000 টাকা, 11,000 টাকা।
কখন হয়েছিল ঘটনাটি?
3টার দিকে।
কতটা আতঙ্কে?
বহুত আতঙ্কে। বাড়ির আশপাশের লোক এসে নিয়ে শাসিয়ে যাচ্ছে, চোরের বাড়ির লোক এসে শাসিয়ে যাচ্ছে যে এরকম এরকম কেস দিলে থানায় গেলে মারবো, হ্যান ত্যান, কোথায় দিয়ে কোথায় যাবি, আমাদের কাছেই থাকতে হবে, এরকম শাসিয়ে যাচ্ছে।
মানে জানেন কারা চুরি করেছে বা?
হ্যাঁ, দেখা, রাত্রিবেলা face to face দেখা হয়েছে।
কে?
সে হ্যাঁ।
মানে এই পাড়ারই ছেলে? আচ্ছা, মানে পাড়ার ছেলে পাড়াতে চুরি করছে?
হ্যাঁ।
পুলিশকে জানাবেন না?
হ্যাঁ, পুলিশকে তো জানাবো, তো ওরা শাসিয়ে যাচ্ছে, তাও আমরা পুলিশের কাছে যাব, দরকার হয় যেখানে যাইতে হয় যাব।
মানে কি শাসাচ্ছে?
এমনি আবার মারবে কাটবে এরকম, মানে কেস this না, হ্যান ত্যান, চুরি করে নাই, আমরা তো face to face দেখছি, আমাদের মনে সাহস দিয়ে আমরা চলবো।
দিদি, কখন এসেছিল তারা?
3টার দিকে।
3টার দিকে, মানে কানে নেওয়ার চেষ্টা করেছিলেন? কতটা
কানে হাত দিছে, তখন আমি মানে চিল্লাইছি, তখন মুখ চাপা দিয়ে দিয়েছে।
শিলিগুড়ির টেলিপাড়া এলাকার ঘটনা জানিয়ে রাখি, মুখ চেপে দিয়ে বসে বন্ধ করার চেষ্টা চালিয়েছিলেন এবং ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এবং ঠিক এই মুহূর্তে সেই লাইভ আপডেট পাড়া এলাকায় রয়েছে এবং সেই এলাকা থেকে সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই এলাকাতে এলাকার বাসিন্দারা তারা কি বলছেন তাদের কাছ থেকে শুনে নেব। এবং দাদা, এই যে চুরির ঘটনা, কি বলবেন বিষয়টা নিয়ে?
চুরি দেখেন, এখন মানে সমাজ ব্যবস্থা যা হয়ে গেছে, সারা শিলিগুড়ি জুড়েই চুরির ঘটনা ঘটে যাচ্ছে। তবু এই জায়গাটা একটু বেশি হচ্ছে, ঘন ঘন হয়ে যাচ্ছে। মানে মানুষও সেইভাবে স্টেপ নিচ্ছে না এবং প্রশাসনকেও আমি বলবো যে আরও সক্রিয় ভূমিকা পালন করতে, তারা পরিশ্রম করে যাচ্ছে, কাজ করছে, কিন্তু আরও সক্রিয়ভাবে কাজ করতে, যাতে এই চুরির যারা মানে অ্যারেস্ট হচ্ছে তাদেরকে মানে কঠিনতম যদি শাস্তি দেওয়া যায়, তবে এই ব্যবস্থাটাকে মানে আটকানো যাবে, চুরির ব্যবস্থাটাকে। যে ওরা একটা মানে প্ল্যানিং করে নিয়েছে যে যেই বাড়িতে ভাড়া থাকে বা যাদের একটু সচেতনতা কম আছে তাদের বাড়িতে এগুলো হচ্ছে বেশি। তো চারিদিকেই দেখা যাচ্ছে এই ঘটনাগুলো ইদানিংকালে। আগে এরকম ছিল না, এখন ঘুরে গেছে চোর, নেশা,
যে চুরি করেছে সে বলে চেনা এই এলাকারই?
হ্যাঁ, শোনা যাচ্ছে এরকমই, এখানকারই লোকাল ছেলে চুরি করেছে। তারাই ড্রাগস ফ্রাগস খায়, চুরি করে আর কি।
বলছেন তাকে শাসাচ্ছেন এবং হুমকি দিচ্ছেন।
হ্যাঁ, শুনলাম ঘটনাটা, তো থানায় এফআইআর করেছে বা
এই যে চুরির ঘটনা একের পর এক বাড়ছে এবং তারপর তাকে ধমকিও দিচ্ছেন, তো কতটা আতঙ্কে এইভাবে একের পর এক বাড়িতে যদি এরকম ঘটনা ঘটে?
হ্যাঁ, স্বাভাবিক, বাড়ির লোক তো আতঙ্কিত হবেই। এরকম যদি অবস্থা হয় যে চুরি করবে, তারপরে আবার বাড়িতে এসে শাসিয়ে যাবে, তো আমি বলবো প্রশাসনকে এটার জন্য আরও কড়া ব্যবস্থা নিতে, যাতে তার পরিবারের উপরও যাতে কোনো রকম সমস্যা না হয় সেই ব্যবস্থাটাও দেখতে।
সামনেই তো আশিকর ফাঁড়ি পুলিশ, এবং সেখানে পুলিশকে জানিয়েছেন?
না, পুলিশকে ওরা হয়তো জানিয়েছে, যার বাড়িতে হয়েছে তারা হয়তো জানিয়েছে, আমার জানা নেই ঘটনাটা।
বা এলাকার থেকে আপনারা?
তো এটা জানানো উচিত।
আর এলাকার থেকে আপনারা আবার সেরকম যাবেন যে এই যে এরকম ঘটনা ঘটছে?
হ্যাঁ, প্রয়োজন পড়লে যেতে হবে নিশ্চয়ই, সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে ওর বাড়িতে হয়েছে, কালকে আমার বাড়িতেও হতে পারে। এ ব্যবস্থা, এর জন্য তো লড়াই করে যেতে হবে, সবাইকে একত্রিতভাবে কাজ করতে হবে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত সাহা।
এই এলাকার নাম?
এলাকার নাম তেলিপাড়া।
ঠিক দেখতে পাচ্ছেন টেলিপাড়া এলাকায় কয়েকদিন পরপরই চুরির ঘটনা ঘটছে এবং সেই ঘটনাকে ঘিরে আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা। এবং ঠিক এই মুহূর্তে সেই আপডেট আপনাদের সামনে লাইভ আপডেট তুলে ধরছি যে গতকাল রাতে তার স্ত্রীকে মুখ চাপা দিয়ে তার সোনার অলংকার নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করেছিলেন এবং তাকে কিন্তু ধরে ফেলা হচ্ছিল এবং সেই সময় কিন্তু পালিয়ে যায় এবং সেই ঘটনাকে ঘিরেই ব্যাপক চাঞ্চল্য ছড়েছে। এবং এই মুহূর্তে টেলিপাড়া থেকে সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি।
6 টাকায় 1 কোটি, কোটি টাকা 6 টাকায়।
1 কোটি মাত্র 6 টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র 6 টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার 1 কোটি টাকা।
सर, डिजाइन रेडी है सर। आप बताइए, हाइट कितना रखना है sir?
Sir, corona material final. Sir, याद करोगे जिंदगी में।
28 फीट तो रख
नर्सों लेने दे। होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. 360-degree management, expert-led designs, delivery in 45 days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call 7699736111.